নমস্কার, আমি চন্দ্রানী। DinJapon-এর আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি রয়েছি আমার ছাদে। চলুন আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিই আমার গাছেদের। এখানে টমেটোগুলোতে রং ধরেছে, একটা টমেটো পেকেও গেছে। এখানে অনেক টমেটো হয়েছিল জানেন, এখন এই কটি অবশিষ্ট রয়েছে। নয়নতারা গাছটা ভরে ফুল এসেছে। লঙ্কা গাছটা ভালোই হয়েছে, কিন্তু কোনো ফুল আসছে না, আর ফুল এলেও না তা ঝরে যাচ্ছে। কি করতে হবে একটু কমেন্টে জানাবেন তো। এখানে একটা শিম গাছ রয়েছে, এখানেও ফুল আসছে, অসময়ের শিম গাছ যদিও, তাও দেখি যদি ফল আসে। জবা গাছটায় তো কুড়ি এসেছে। একটা লঙ্কা গাছেও কুড়িগুলো থাকছে না, সব পড়ে পড়ে যাচ্ছে। এখন সকাল ছটা বাজে। এই সময় ছাদে ভীষণ ভালো রকম ঠান্ডা ঠান্ডা হাওয়া, আমার খুব ভালো লাগে এই সময়টা ছাদে আসতে।
এখন বিকেল সাড়ে চারটে বাজে। এখন চলে এসেছি গাছে জল দিতে। এখন কলকাতায় মারাত্মক গরম পড়েছে। এই গরমে দুবেলা করে গাছে জল না দিলে গাছগুলো ঠিকমতো থাকছে না, তাই ভালো করে সমস্ত গাছগুলোকে স্নান করিয়ে দিচ্ছি। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগছে আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। নমস্কার।